নরসিংদীর রায়পুরায় পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে মতলেব মেহের ফাউন্ডেশনের উদ্যোগে ৩ শতাধিক মানুষের হাতে নগদ অর্থ প্রদান করেন ফাউন্ডেশনের চেয়ারম্যান ইফতেখার আহমেদ ভূঁইয়া ইতু। ২৮শে সেপ্টেম্বর শুক্রবার সকালে পৌর শহরের মেহের হাউজে ঈদ উপহার হিসেবে অসহায় মানুষের হাতে নগদ অর্থ তুলে দেওয়া হয়। এ সময় ফাউন্ডেশনের চেয়ারম্যান ইফতেখার আহমেদ ভূঁইয়া ইতু বলেন, সাধারণ মানুষের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্যই নগদ অর্থ বিতরণ করেছি।
আমার শিকড়ের টানে মতলেব মেহের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমার সেই ১০০ বছরের ঐতিহ্য ঈদুল ফিতর এবং ঈদুল আজহা সবার সাথে আনন্দ, সবার সাথে শরিক হওয়ার জন্যে আমি রায়পুরে ছুটে এসেছি। আমার পিতা মরহুম আব্দুল মতলব ভূঁইয়া, এক্স এমপি পার্লামেন্টের সেক্রেটারি, আমার বড় ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান প্রিন্সিপাল আব্দুল মোহন ভূঁইয়া এবং আমার জীবদ্দশায় ঈদের আনন্দ সকলের সাথে ভাগাভাগি করার জন্যে রায়পুরায় ছুটে এসেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমি সবার সাথে আমি ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য শুভেচ্ছা বিনিময় করেছি। সবাইকে আমি সাধ্যমতো সহায়তা করছি, তারা যাতে সুষ্ঠু সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারে। আমি এই ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। মহান আল্লাহর কাছে যারা আমার এখানে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য এসেছেন, তাদেরকে দীর্ঘায়ু করুক এবং তাদেরকে ঈদের আনন্দ সুষ্ঠু সুন্দরভাবে পালন করার জন্য আর্থিকভাবে সহায়তা করুক। এবং যারা আমাকে সহায়তা করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা করে আমি আমার পিতা মরহুম আব্দুল মতলব ভূঁইয়া, মা দুধ মেহের খাতুন, আমার বড় ভাই প্রিন্সিপাল আব্দুল মোহন ভূঁইয়া, ইদানিং আমার বোন অধ্যাপিকা ফিরোজা আক্তার খাতুন, আমার ভাই ইমতিয়াজ আহমেদ ভূঁইয়া, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আমিও কবরবাসী সকলের কাছে মহান আল্লাহ রাব্বুলের কাছে দোয়া করছি, সবাইকে আল্লাহ হায়াত বেহেশত নসিব করুক এবং আমাদেরকে দীর্ঘায়ু করুক।